हमारी नीति हमेशा दोस्ती की रही।
সাম্প্রদায়িক সম্প্রীতি এটা রাজ্যে খুবই দরকার।
এই দেশটা আমাদের সবার, নানা ভাষা, নানা মত, নানা পরিধান।
আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি।
কে নরেন্দ্র মোদী? অনেক কথা আছে ওর নিয়ে, দাঙ্গা টাঙ্গা নিয়ে।
এবার মানুষ মনে করেছে হারানো দরকার, তাই মানুষ হারিয়েছে।
আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট জন Kennedy, যার হত্যাকাণ্ড নিয়ে রীতিমতো শোরগোল পড়ে যায়। রহস্যে ঘেরা রয়েছে এই হত্যাকাণ্ড। যে হত্যাকাণ্ড নিয়ে 1123 পাতার নথি সামনে এনেছেন খোদ আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump। 1963 সালের এই রহস্যে ভরা হত্যাকাণ্ডে উঠে এসেছে গ্যারি আন্ডারহিলের নাম, যার জন্য কেনেডির হত্যাকাণ্ডের সঙ্গে নাম জুড়েছে CIA মতন সংস্থার। আর এই সংস্থা কিন্তু কোনো যে সে সংস্থা নয়, এটি আমেরিকার গোয়েন্দা সংস্থা। এবার বুঝতেই পারছেন যে কেন এই হত্যাকাণ্ডকে ষড়যন্ত্র বলা হচ্ছে। আজকের এই এপিসোডে এই Kennedy হত্যার সঙ্গে জড়িয়ে থাকা রহস্য নিয়েই কথা বলবো। আপনাদের সঙ্গে রয়েছি আমি অহনা। আগে আপনাদেরকে বলি, আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump যে রিপোর্ট সম্প্রতি সামনে এনেছেন তাতে ঠিক কি রয়েছে, যেখানে বলা হয়েছে যে 6 মাসেরও কম সময়ের মধ্যে আন্ডারহিলকে তার ওয়াশিংটন অ্যাপার্টমেন্টে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া গিয়েছে এবং একই সঙ্গে কিন্তু তার মৃত্যু নিয়েও অনেক রকমের জল্পনা রয়েছে। জানা যায় তার মৃত্যুর আগে আন্ডারহিল তিনি দাবি করেছিলেন, একটা ভয়ঙ্কর দাবি করেছিলেন। তিনি বলেছিলেন যে Kennedy হত্যা নিয়ে লি হার্ভি অসওয়াল্ডকে সাজানো হয়েছে, সেট আপ করা হয়েছে বলে অভিযোগ করেছিলেন আন্ডারহিল। রিপোর্টে অন্তত সেই বিষয়টাই দাবি করা হচ্ছে। নিজের জীবন নিয়েও শঙ্কায় ছিলেন এই ব্যক্তি। রিপোর্ট বলছে আন্ডারহিল তার বন্ধুদেরকে বলেছিলেন যে আমি জানি না ওরা কারা, এটাই সমস্যা, ওরা জানে যে আমি এই পুরো বিষয়টা জানি আর এই কারণেই আমি এখানে, আমি নিউ ইয়র্কে থাকতে পারবো না, এই কথা তিনি তার বন্ধুদেরকে জানিয়েছিলেন। যে রিপোর্টে গ্যারির কথা বলা হয়েছে, জানা যায় তিনি আমেরিকার গোয়েন্দা সংস্থা CIA এর ভিতরের লোক ছিলেন। আবার কেউ কেউ বলেন যে গ্যারি তিনি নিজেই CIA এর এজেন্ট ছিলেন। তথ্য বলছে যে গ্যারি অভিযোগ তুলেছিলেন যে প্রাক্তন প্রেসিডেন্ট JF কেনেডির মৃত্যুর নেপথ্যে এজেন্সি রয়েছে। এদিকে প্রকাশিত ফাইলে ইঙ্গিত রয়েছে যে এই অভিযোগ করার পরই নিজের জীবন নিয়ে শঙ্কায় পড়ে গিয়েছিলেন গ্যারি।
কয়েক দশক ধরে চলে আসা ষড়যন্ত্রের তত্ত্বের পরে অনেকে আবার বলতে শুরু করেছেন, তবে কি এই ইন্টেল এজেন্সি এই হাই প্রোফাইল হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল? যদিও ফাইলগুলোতে সরাসরি CIA এর ওপরে কোনো রকম কোনো দায় চাপানো হয়নি, তবে ইঙ্গিত দেওয়া হয়েছে যে সংস্থাটির সতর্ক বার্তা সেখানে ছিল, কিন্তু সেই সতর্ক বার্তাকে অবহেলা করেছিল এজেন্সি। 1963 সালের 22শে নভেম্বর জেএফ কেনেডিকে জানে শেষ করা হয়। টেক্সাসের ডালাসে তাকে জানে শেষ করা হয়েছিল। স্নাইপার রাইফেল দিয়ে তাকে শেষ করার ঘটনায় লি হার্ভে নামে এক মেরিন বিশেষজ্ঞকে গ্রেফতার করা হয়। লি হার্ভে দুদিন পরে জেলে তাকে যখন স্থানান্তরিত করা হয়, তারপর জানে তিনিও শেষ হয়ে যান। তিনি এক নাইট ক্লাবের মালিকের হাতে জানে শেষ হয়েছিলেন। একটি তদন্ত কমিশন পরে এই সিদ্ধান্তে পৌঁছায় যে এই লি হার্ভে একাই কেনেডিকে হত্যার জন্য দায়ী ছিলেন। ঘটনার দিন অসওয়াল্ড টেক্সাস স্কুল বুক ভবনে সেখানে ষষ্ঠ তলায় উপস্থিত ছিলেন। কেনেডিকে হত্যার কয়েক সপ্তাহ আগে মেক্সিকো সিটিতে সোভিয়েত এবং কিউবান দূতাবাসে অসওয়াল্ডের পরিদর্শন সম্পর্কে CIA অফিসার যেভাবে সতর্ক করেছিলেন তা কিন্তু ডিক্লাসিফাইড ফাইলগুলো থেকেই উদ্ঘাটিত হয়েছে। মজার বিষয় হচ্ছে যে CIA মেক্সিকো সিটিতে 1962 সালের ডিসেম্বর থেকে 1963 সালের জানুয়ারির মধ্যে তাদের দূতাবাসে সোভিয়েত এবং কিউবানদের যোগাযোগ নিরীক্ষণের জন্য টেলিফোন ট্যাপ করেছিল। কেনেডির হত্যাকাণ্ড সম্পর্কে CIA সে জানা ছিল কিনা তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা বিতর্কের সৃষ্টি হয়েছে। ডিক্লাসিফাইড ফাইলগুলো থেকে জানা যাচ্ছে যে CIA প্রেসিডেন্টের কার্যালয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে কাজ করেনি। প্রেসিডেন্ট কেনেডির কাছে তার ঘনিষ্ঠ সহযোগী আর্থার জুনিয়র কর্তৃক পাঠানো একটি মেমোতে দাবি করা হয়েছে যে সংস্থাটি স্টেট ডিপার্টমেন্টের কাজকর্মে হস্তক্ষেপ করেছিল, আমেরিকান মিত্রদের কাজকর্মেও নাক গলানোর চেষ্টা করেছে। সবচেয়ে উল্লেখযোগ্য হলো যে ফাইলে CIA এজেন্ট গ্যারির কথা কিন্তু উল্লেখ ছিল। অন্যদিকে গ্যারি অভিযোগ তুলেছিল যে জেএফ কেনেডির মৃত্যুর নেপথ্যে এজেন্সি রয়েছে, অর্থাৎ CIA এর দিকে ইঙ্গিত রয়েছে। প্রকাশিত ফাইলে ইঙ্গিত এটাও রয়েছে যে এই অভিযোগ করার পরই গ্যারিকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। তৎকালীন প্রেসিডেন্টকে হত্যার কয়েক ঘন্টার পরে গ্যারি আন্ডারহিল ওয়াশিংটন থেকে পালিয়ে নিউ জার্সিতে তার এক বন্ধুর বাড়িতে আশ্রয় নেন। গ্যারি তার বন্ধুর কাছে উদ্বেগ প্রকাশ করে বলেছিলেন যে কেনেডিকে CIA এর মধ্যে একটি ছোট দলের নির্দেশে জানে শেষ করা হয়েছে। এদের সঙ্গে প্রেসিডেন্টের সম্পর্ক ভালো ছিল না। গ্যারি এও বলেন যে অসওয়াল্ডকে জোর করে দোষী সাব্যস্ত করা হয়েছে। ময়না তদন্তের রিপোর্টে অবশ্য বলা হয়েছে যে এইখানে কোনো রকম কোনো গ্যারির মৃত্যু নিয়ে কোনো রহস্য নেই। ওয়্যার ট্র্যাপের ট্রান্সক্রিপ্টগুলোকে উদ্ধৃত করে ফাইলগুলিতে ইঙ্গিত দেওয়া হয় যে মাফিয়া, দুর্বৃত্ত, CIA এজেন্টদের সঙ্গে জোটবদ্ধ হয়ে প্রেসিডেন্টকে হত্যার কাজটা শেষ করার ছক তৈরি হতে পারে। কেনেডির হত্যার পর তৎকালীন president Lyndon B Johnson Warren তিনি কিন্তু একটি কমিশন গঠন করেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আর্ল ওয়ারেনের নেতৃত্বে এই কমিশন তৈরি হয়। এই কমিশন 1964 সালে জানায় যে অসওয়াল্ড একাই এই হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন, এতে অন্য কেউ জড়িত থাকার বিশ্বাসযোগ্য কোনো প্রমাণ মেলেনি বলেও কমিশন জানিয়েছিল। দীর্ঘদিন ধরে অনেক আমেরিকান এই সরকারি ব্যাখ্যাকে বিশ্বাসই করেনি। 2023 সালে একটি সমীক্ষায় দেখা যায় যে 65% আমেরিকান এই কমিশনের সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছেন। প্রেসিডেন্ট হত্যাকাণ্ডের বাইরে নথিগুলো আমেরিকার গোয়েন্দা এবং স্নায়ুযুদ্ধের সময় বিদেশি নীতির প্রচেষ্টা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য প্রকাশ করে, যার সঙ্গে অপারেশন মঙ্গুজ নামে একটি শীর্ষক গোপন ক্যাম্পেইনও ছিল। ক্যাম্পেইনটি কিউবার কমিউনিস্ট সরকারকে অস্থিতিশীল করার জন্য ডিজাইন করা হয়েছিল। আরেকটা নথিতে দেখা যায় যে আমেরিকার অস্থিতিশীল সেই পরিস্থিতির সময় CIA 1500 এজেন্টকে স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তা হিসেবে দেশের বাইরে মোতায়েন করেছিল। এর মধ্যে 128 জন প্যারিসের আমেরিকান দূতাবাসে ছিল। এ বিষয়ে আর্থার জুনিয়র নামে কেনেডির একজন প্রধান সহকারী তিনি সতর্ক করেছিলেন। তিনি জানিয়েছিলেন যে এই অনুশীলনটি বিদেশ মন্ত্রকের নীতিতে স্টেট ডিপার্টমেন্টের ভূমিকাকে দুর্বল করতে পারে। নথিতে বিদেশি সরকারগুলিকে উৎখাত করার প্রচেষ্টায় আমেরিকান গোয়েন্দা সংস্থাগুলোর জড়িত থাকার বিষয়ে বিশদ বর্ণনাও রয়েছে। যদিও এই বিবরণগুলো যেসব ঘটনার বিষয় বলা হয়েছে তার অধিকাংশই কিন্তু আগে থেকে মানুষ জানত। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো 1963 সালে CIA পরিচালকের কার্যালয়ে এবং কিউবায় অপারেটিভদের মধ্যে যোগাযোগের বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। এর মাধ্যমে সংস্থাটি 1959 সালে ক্ষমতায় আসা ফিদেল কাস্ত্রোর সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র করেছিল। অর্থাৎ বুঝতে পারছেন যে কিভাবে এই পুরো বিষয়টা তৈরি করা হয়। CIA সম্পর্কিত আরেকটি নথি থেকে জানা যায় যে সেখানে ডোমিনিকান প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট রাফায়েল ট্রুজিলোর সরকারকে অপসারণ করার লক্ষ্যে কিন্তু একটা গোপন পরিকল্পনা করা হয়েছিল। এরপর ধারাবাহিকতায় আমেরিকা 1960 সালে সেই সময় দাঁড়িয়ে ডোমিনিকান রিপাবলিকের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে এবং 1961 সালের মে মাসে ট্রুজিলোকে জানে শেষ করে। গাড়িতে করে সান ক্রিস্টোবালের দিকে রওনার সময় স্ত্রীর সঙ্গে দেখা করতে যাওয়ার সময় একটি হাইওয়েতে বন্দুকধারীদের গুলিতে জানে শেষ হন তিনি। এবার হচ্ছে যে জেএফ কেনেডিকে হত্যার ষড়যন্ত্র তত্ত্ব তাহলে কি আসল? কমিশনের মাধ্যমে কেনেডির হত্যার রহস্য উদ্ঘাটনের পর অনেকেই তা বিশ্বাস করেননি। এর প্রেক্ষিতে বছরের পর বছর ধরে নানাভাবে হত্যাকাণ্ডটিকে ব্যাখ্যা করা হয়, কিন্তু প্রকাশিত নথিগুলিতে কয়েক দশক ধরে চলে আসা এই ষড়যন্ত্রের ভিত্তিও পাওয়া গিয়েছে, এই ষড়যন্ত্রের যে তত্ত্ব তার ভিত্তিও পাওয়া গিয়েছে। 2023 সালে গ্যালাপ সমীক্ষায় দেখা যাচ্ছে যে সমীক্ষায় অংশ নেওয়া 20% বিশ্বাস করেছিলেন কেনেডিকে হত্যা করার জন্য অসওয়াল্ড আমেরিকার সরকারের সঙ্গে ষড়যন্ত্র করেছিলেন এবং 16% মনে করেন তিনি CIA এর সঙ্গে কাজ করেছিলেন। নথির বর্ণনা অনুযায়ী এই ধারণাগুলোর কিন্তু কোনো ভিত্তি নেই। ষড়যন্ত্রের তত্ত্বের ব্যাখ্যাগুলিতে আরও দাবি করা হয়েছিল kennedy বিদেশি ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন। বলা হয় তার ভাইস প্রেসিডেন্ট জনসন ক্ষমতা পেতেই এই কাজ করে থাকতে পারেন। এই বিষয়ে গোয়েন্দা সংস্থাগুলো তদন্ত করেছিল এবং কিছু কিছু ক্ষেত্রে তা প্রমাণিতও হয়েছিল। এমনকি কেনেডির মৃত্যু সম্পর্কে ষড়যন্ত্র তত্ত্বকে উস্কে দেন বর্তমানের আমেরিকার প্রেসিডেন্ট donald trump. তবে এই সময় নয়, এর আগে থেকেই তিনি এটা বলেছিলেন। 2016 সালে প্রচার করার সময় তিনি ন্যাশনাল এনকোয়ারারের একটি গল্প উল্লেখ করে দাবি করেছিলেন যে তৎকালীন প্রতিদ্বন্দ্বী টেড ক্রুজের বাবা তিনি এই হত্যাকাণ্ডে জড়িত ছিলেন। যদিও 2024 সালে প্রকাশনার প্রাক্তন প্রকাশক ডেভিড পেকার তিনি কিন্তু গল্পটির যে বুনট সেটা বলেছিলেন। এই নথি প্রকাশ্যে আসার উদ্দেশ্য কি শুধুমাত্র স্বচ্ছতা নাকি মিডিয়া কভারেজ, এই নিয়েও কিন্তু একটা বলা যেতে পারে যে চর্চা শুরু হয়েছিল।
একদম সর্বশেষ প্রকাশিত যে নথি, তা কিন্তু আগের প্রকাশিত নথির তুলনায় ব্যাপকভাবে প্রচার করা হয়েছে। স্বচ্ছতা আনার লক্ষ্যেই এই বিষয়টা করা হচ্ছে বলে আমেরিকার প্রশাসন জানিয়েছে। অনেক বিশেষজ্ঞ এই নথি প্রকাশকে ইতিবাচক হিসেবে দেখছেন। তবে কেনেডির নাতি জ্যাক, তিনি বলেন যে এই নথি প্রকাশের ব্যাপারে kennedy পরিবারকে আগাম কোনো ইঙ্গিত দেওয়া হয়নি। kennedy যে বছর আমেরিকার প্রেসিডেন্ট হন সেই সময়টা হচ্ছে 1960, যখন থেকেই কিন্তু একটা পরিবর্তন, একটা বদলানো পরিস্থিতি বা বদলানো সময়ের সূচনা হতে থাকে। আফ্রিকার একগুচ্ছ ছোট ছোট দেশ ফরাসি ঔপনিবেশিক শাসন থেকে সেই সময় মুক্তি পেয়েছে। কমনওয়েলথ জোট ছেড়ে বেরিয়ে গিয়েছে স্বাধীন দক্ষিণ আফ্রিকা। আমেরিকায় বর্ণবিদ্বেষের বিরুদ্ধে তখন ব্যাপক গণ আন্দোলন গড়ে তুলেছেন মার্টিন লুথার কিং জুনিয়র। আবার kennedy তিনি কিন্তু কমিউনিস্ট আদর্শের কট্টর বিরোধী ছিলেন। সময়টা 1963 26শে জুন। দ্বিধাবিভক্ত বার্লিন শহরের পশ্চিম ভাগে দাঁড়িয়ে কেনেডির সেই বিখ্যাত স্পিন আইন বের্লিনার ভাষণ, সেখানে তিনি বলেছিলেন, আমি বার্লিনেরই লোক। kennedy সেদিন বলেছিলেন, যারা বলেন কমিউনিজমই ভবিষ্যৎ, তারা এসে দেখে যান কমিউনিস্ট সেকেলে চিন্তাভাবনা কতটা বাধা, নাকি গণতান্ত্রিক পশ্চিম কোনো জার্মানিতে প্রাণের স্ফুরণ বেশি। তখন প্রায় প্রতিদিন মানুষ পাঁচিল টপকে পূর্ব থেকে পশ্চিমে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, গুলি খেয়ে জানে শেষ হচ্ছে অথবা ধরা পড়ছে। আবার জানেন তো, এই জেএফ কেনেডির ব্যক্তিগত জীবনেও কিন্তু বেশ কিছু বলা যেতে পারে কন্ট্রোভার্সি বা যাকে আমরা গসিপ বলি সেই ধরনের বিষয়ও রয়েছে। তার ঘরে জ্যাকলিনের মতন সুন্দরী লক্ষ্মীমন্ত বউ, সারা দেশ তাকে ভালোবাসে, অথচ kennedy ভালোবেসে বেড়ান বিশ্ব সংসারের অন্যান্য মেয়েদের। অর্থাৎ কোথাও গিয়ে কেনেডির বন্ধুরাও বলেছেন যে সুন্দরী মেয়ে দেখলে নাকি kennedy মাথা ঠিক রাখতে পারতেন না। আর হোয়াইট হাউসের ওভাল অফিসের পবিত্রতা নষ্ট করার দুর্নামও কিন্তু রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে কেনেডির বিরুদ্ধে এই ধরনের কিছু অভিযোগ যেরকম রয়েছে, তেমনই কিন্তু তার মৃত্যু, যে নিছকই মৃত্যু নয়, তাকে যে জানে শেষ করা হয়েছিল পরিকল্পনা করে, আর তার সঙ্গে এই গোয়েন্দা এজেন্সির যে যোগসূত্র থাকতে পারে সে নিয়ে কিন্তু প্রচুর আলোচনা হয়েছে।
এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আর এইরকম সমস্ত ভিডিও দেখার জন্য এবং নিউজের সমস্ত আপডেট জানার জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla. চ্যানেলটিকে সঙ্গে রাখবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর একই সঙ্গে আমরা হোয়াটসঅ্যাপেও রয়েছে, তাই ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।
हमारी नीति हमेशा दोस्ती की रही।
সাম্প্রদায়িক সম্প্রীতি এটা রাজ্যে খুবই দরকার।
এই দেশটা আমাদের সবার, নানা ভাষা, নানা মত, নানা পরিধান।
আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি।
কে নরেন্দ্র মোদী? অনেক কথা আছে ওর নিয়ে, দাঙ্গা টাঙ্গা নিয়ে।
এবার মানুষ মনে করেছে হারানো দরকার, তাই মানুষ হারিয়েছে।